বৃষ্টির কারণে কাপড় চোপড় শুকাতেই পারছিলাম না। অবশেষে বাসার মধ্যে দড়ি টাঙানোর সিদ্ধান্তটা নিয়ে নিলাম। এই কয়েকদিন যাবৎ ধরে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে যে রোদ তো দেখাই যাচ্ছে না, সাথে সাথে বারান্দায় বলেন কোথাও হচ্ছে কাপড় শুকাতে দিতে পারছিলাম না। তাই অবশেষে বাসার মধ্যে লম্বা লম্বি করে দড়ি টাঙিয়ে নিলাম, যাতে কাপড়গুলো অন্তত মেলে রাখা যায়। শহরের বাড়িতে এমনিতেও সবসময় ছাদে কাপড় শুকাতে দেওয়া যায় না, তার মধ্যে যদি বৃষ্টি হয় তাহলে তো সোনায় সোহাগা কাপড় চোপড় ধোয়ার সময়, তাই চিন্তা ভাবনা করে ধোয়া লাগে। কখন থেকে খুঁজছিলাম, বাসার ভিতরে চিকন একটা সুতা ছিল, এটা হচ্ছে ঘুড়ির লাঠাইয়ের সুতা, আমি ওইখান থেকে খুলে এনেছি। কি করবো, এটা ছাড়া আর কোনো সুতাও নেই আমার বাসায়, তাই চিকন সুতাটাকে ডাবল পাট করে আর লম্বা লম্বি করে বাসার এই মাথা থেকে ওই মাথা অবধি লাগিয়ে দিলাম। লাগানোর আগে ভাবছিলাম যে কোথায় কোথায় গিট্টু দেওয়া যায়, এটা নিয়েই আধা ঘন্টা ভাবা শেষ। তারপরে এখানে হচ্ছে আমার কিছু কাপড় চোপড়, এগুলো প্রায় শুকিয়ে পড়েছে, বাট এখনো ফুল শুকায়নি, রাতে মেলে রেখেছিলাম। এখানে গামছা বলেন, বিছানার চাদর সবকিছুই মোটামুটি ভিজাই আছে। বৃষ্টি হলে কাপড় আনা নেওয়া করতে করতেই হচ্ছে অর্ধেক সময় চলে যায়। যখন বৃষ্টি শেষ হয়ে যায় তখন হচ্ছে আমি বারান্দায় নিয়ে কাপড় দিই। যখন কাপড়গুলো বারান্দায় দিই তার পরপরই দেখি আবার বৃষ্টির ফোঁটা পড়া শুরু হয়েছে, আবার এনে আমি রুমে রাখি। এভাবেই হচ্ছে আমার চলতে থাকে। কিন্তু যেহেতু বৃষ্টিটা একটু বেশি পড়ছে তাই ভাবছিলাম এখন রশিটা ঘরের মধ্যেই রেখে দেবো, তা যতটুকুই শুকায় সেটাই হচ্ছে অনেকটা, আর ফ্যান তো আছেই। আমার মনে হয় শুধু আমিই না, বৃষ্টি হলে এমন ঝামেলায় মোটামুটি সবারই পড়া লাগে, কারণ যেহেতু এখন জানেনই স্ক্যাবিসের কেমন খারাপ একটা অবস্থা। আর আমরা গতকাল হচ্ছে স্ক্যাবিসের লোশনটা দিয়েছি, যার কারণে আজকে সকালবেলা উঠে সব কিছু ধুয়ে দিতে হয়েছে। আর আজকেই হচ্ছে অঝোরে বৃষ্টি আসছে, কিছুই করার নেই, এগুলোকে শুকাতে হবে, তা না হলে কাপড়ে একটা বাজে স্মেল চলে আসবে। তাই ভাবলাম যে দড়ি টাঙ্গিয়ে হচ্ছে এগুলোকে ঝুলিয়ে রাখি, অন্তত হালকা পাতলা তো শুকাবে আর স্মেলটাও হবে না। বৃষ্টি হলে বাসার অবস্থা একদম খারাপ হয়ে যায়। দড়ি তো শেষই, দড়ির পাশাপাশি আমি হচ্ছে দরজার মধ্যেও দিচ্ছিলাম কাপড়, কারণ আমার এগুলো শুকালে যে কি পরিমাণ শান্তি লাগবে। তারপরে প্রাচকে দিয়েছি এই সুতাগুলোকে ঠিকঠাক মতো লাঠাইয়ের মধ্যে আবার ঠিকঠাক মতো গুছিয়ে রাখার জন্য, বাট সে ব্যালেন্স করতে পারছিল না, মানে এগুলোকে রাখার বদলে সে উল্টো আরও খুলে ফেলছিল। তাই কিছুক্ষণ ওর কাছে দিলাম, দেখি ও কি করে, বাট ও পারলো না। পরে আমি নিয়ে ঠিকঠাক করে রাখলাম। আর এই যে আমার বাসার অবস্থা, ভালোই লাগছিল, অন্যরকম একটা চেহারা চলে আসছে বাসার। আর এখানে দরজার মধ্যেও দিয়ে রেখেছি, এগুলো এখন 2-3 দিন যাবৎ শুকাতে থাকবে। আর বৃষ্টির যেহেতু আভাস আছে, যার কারণে নিট টেনশনে এগুলো এখানেই থাকবে। তারপরে আমি রান্নাবান্না করতে চলে আসলাম। এই কাপড়ের পিছনে অনেকটা টাইমই চলে গিয়েছে, আর কাপড়গুলো নিয়ে সত্যি অনেক প্যারার মধ্যে ছিলাম। আসলে ভিজা কাপড় থাকলে আর বাইরে বৃষ্টি থাকলে জানেনই তো এটা নিয়ে অনেক ঝামেলায় পড়া লাগে, কখন এগুলো শুকাবে এই টেনশনই সবারই থাকে। তারপরে এই যে দেখেন কার্পেট, এই কার্পেটটা বিছানোর পরে হচ্ছে আমার কিছুক্ষণ পর পরে এটাকে ঝাড়ু দিতে হয়, কারণ এটার ভিতরে ময়লা এত পরিমাণে আটকায় যে এটাকে যদি পরিষ্কার না করি তাহলে দেখতে একদম পুরো বস্তি বস্তির মতো লাগে। যাদের কার্পেট আছে তারা তো অবশ্যই জানেন ব্যাপারটা। বৃষ্টির কারণে ফ্লোরটা একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল, তাই ভাবলাম যে কার্পেটটা একটু বিছিয়ে রাখি, বাট বিছালে তো হয় না, বাহির থেকে বলেন চুল আঁচড়ালে বলেন সব কিছু এটার মধ্যে আটকে থাকে। আর এটা ওয়াশ করানোটা কতটা ঝামেলা, একবার আমি বাসায় এসে এটাকে ওয়াশ করতে করতে আমার জান প্রাণ পুরো বের হয়ে গেছে। তাই এটাকে বিছানো থেকে ভাবি যে গুছিয়ে রাখবো, কিন্তু বিছালে রুমটা অন্যরকম লাগে, দেখতে সুন্দর লাগে, যার কারণে কিছুদিন পর পরই আমি এটাকে বের করে বিছিয়ে রাখি। আবার হচ্ছে 3-4 বার এটাকে ঠিকঠাক মতো পরিষ্কারও করি। কি করব, যেহেতু বেডশিটগুলো ধুয়ে দিয়েছি তাই নতুন বেডশিট বিছিয়েছি। এই বেডশিটটা অনেক আগে আনা হয়েছে, তাই ভাবলাম যে আজকে বিছাই। দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল, অনেক বড় বিছানা চাদরটা ছিল। আর এই যে এখানে বৃষ্টি কমাতে আমি কিছু কাপড় এই জানালার মধ্যে দিয়ে রেখেছি, যেহেতু এই সাইডটা দিয়ে অনেক সুন্দর বাতাস আসছে, তাই ভাবলাম যে বাতাসে একটু হালকা শুকিয়ে যাবে। আর এখানে প্রাচ্য হচ্ছে রান্নাঘর থেকে কি জানি এনে খেলাধুলা করছিল। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। আর আমি তারপরের দিন এই রুমে হচ্ছে দড়ি টাঙিয়ে নিয়েছি, যেহেতু আরও কাপড় ধুয়েছি। তো সবাই ভালো থাকবেন, টাটা বাই।